কিন্তু আমরা দেখেছি এ ধরনের কিছুই করা হয়নি। রাজনৈতিক উদ্দেশ্যে নিপীড়ন, দমন, নির্যাতন করার জন্য বিরোধী দল বলেন, সুশীল সমাজে যে একটা বিরোধী ভয়েস থাকতে বা ভিন্ন মত দমন করার জন্য এই আইনটা করা হয়েছে। এই আইন যে পরে তারপরে এক দুবার সংশোধনও করা হলো, সেটাও একটা আইওয়াশ ছিল, ওটা দেখানোর জন্য সংশোধন করেছে, মৌলিক কোনো সংশোধন সে আইনে হয়নি, মিনিংফুল কোনো সংশোধন হয়নি। তো এই ধরনের একটা প্র্যাকটিস থেকে কিন্তু আমাদের বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসাটা সহজ না, কারণ আনফর্চুনেটলি আমাদের যে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো আছে প্রত্যেকটা কিন্তু গত 15 বছরে একেবারেই ধ্বংস হয়ে গেছে। সো এটাকে গড়ে তুলতেও সময় লাগবে এবং তার জন্য আমাদের সবার সচেতন হতে হবে এই বিষয়গুলো নিয়ে, যে তড়িঘড়ি করে আইন প্রণয়ন করা যাবে না। তার মধ্যে আরেকটা আইন হচ্ছে সন্ত্রাস বিরোধী আইন যেটা ছিল, সেটাও কিন্তু পাশ করা হয়েছিল আওয়ামী লীগের আমলে এবং সেটাও আপনি কালো আইনই বলতে পারেন। যে ধরনের ক্ষমতা সরকারকে দেয়া হয়েছিল, এই ক্ষমতাগুলো অপব্যবহার করাটা খুব সহজ করে দিয়েছে আইনের ভাষাটা। তো আইন প্রণয়ন করার যে পদ্ধতিটা সেটা গণতান্ত্রিক হতে হবে। গণতান্ত্রিক যদি আইন না হয়, আইনটাই যদি কালো হয়, তাহলে সেই কালো আইন দ্বারা শাসিত হলে তো আইনের শাসন সত্যিকার অর্থে প্রতিষ্ঠিত হবে না। তারপরে চলে যাই, এই আইনটা এনফোর্স করার বা প্রয়োগ করার ক্ষমতাটা দেয়া আছে বিচার বিভাগের উপরে। বিচার বিভাগ রাষ্ট্রের তিনটা অঙ্গের মধ্যে একটা অঙ্গ, অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ, কারণ বিচার বিভাগকে আমরা বলি গার্ডিয়ানস অফ the constitution. তার অর্থ এই যে আমাদের সংবিধানের অভিভাবক হিসেবে তারা আইনের চোখে মর্যাদা পেয়েছে। শুধু তাই না, আমাদের সাধারণ মানুষের যে শেষ আস্থার জায়গাটা কিন্তু বিচার বিভাগ, এবং বিচার বিভাগের উপরে গুরুতর কিছু দায়িত্ব দেয়া হয়েছে, যার মধ্যে একটা দায়িত্ব হয়েছে যে রাষ্ট্রের বাকি দুটো যে অঙ্গ, নির্বাহী বিভাগ, আইনসভা, এই দুটো অঙ্গ যাতে তাদের কনস্টিটিউশনাল ম্যান্ডেটের মধ্যে থেকে কাজ করে সেটা নিশ্চিত করার। তার অর্থ এই যে সরকার বা নির্বাহী বিভাগ যদি তাদের কনস্টিটিউশনাল সাংবিধানিক যে কার্য পরিধিটা সেটার বাইরে গিয়ে কাজ করে, তাদের ক্ষমতার অপব্যবহার করে, তখন বিচার বিভাগ নিশ্চিত করবে জবাবদিহিতা। সিমিলারলি যদি কোনো আইনসভা একটা কালো আইন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মতো পাশ করে, সেভাবে সেক্ষেত্রেও কিন্তু বিচার বিভাগকে ক্ষমতা দেয়া হয়েছে যে সেই আইনটাকে বাতিল করে দেয়া বা সেই আইনটাকে অসাংবিধানিক ঘোষণা করার। কিন্তু আনফর্চুনেটলি আমরা যেটা দেখেছি গত 15 বছরে, বিচার বিভাগ যেহেতু নিজেই স্বাধীন ছিল না, এই গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো পালন করতে পারেননি, যেটা সংবিধান বিচার বিভাগের উপরে দিয়ে থাকে। তার